সেদ্ধ করে জলপাইয়ের আচার দিচ্ছেন? থামুন। জলপাইয়ের আচার থেকে আসল স্বাদ ও ঘ্রাণ পেতে হলে এভাবে একবার দিয়ে দেখুন। আমি বলছি খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম। জলপাইয়ের আচার দিচ্ছি। প্রসেসিংটা শুরু থেকে দেখাতে পারিনি, ভিডিও করার লোক ছিল না, একা হাতে করতে হচ্ছে। এখন মোটামুটি চড়াই দিয়ে ভিডিও করতেছি। এখানে বেশ কিছুটা জলপাইয়ের আচার দিচ্ছি, মিষ্টি আচার হবে গুড় দিয়ে। আমি কিন্তু এক ফোঁটাও পানি দেইনি, তারপরেও পানি কতটা ছাড়ছে দেখেন। প্রতিটা জলপাইয়ের অর্ধেকটা কেটে নিন আর অর্ধেকটা আটির সাথে রাখুন। আমি যেভাবে কেটেছি দেখুন এভাবে আটির সাথে অর্ধেক জলপাইটা যেন থাকে। তারপরে চুলায় সরিষার তেল গরম করতে দিন। তাতে রসুন, পাঁচফোড়ন, পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়ি দিয়ে জলপাইগুলো ঢেলে দিন। ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকুন যতক্ষণ না জলপাইয়ের পানিটা ছাড়ে। জলপাইয়ের গা থেকে হালকা হালকা যখন পানি ছেড়ে আসবে তখন গুড় অথবা চিনি ঢেলে দিন। অল্প আঁচে রান্না করুন। অবশ্যই এটা অল্প আঁচেই করতে হবে। পরিমাণ মতো লবণ দিন। তারপরে নাড়তে থাকুন যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। একটু পাঁচফোড়নের গুঁড়ো দিন। উঠানোর আগে বেশ কিছুটা শুকনো মরিচ গুঁড়ো করে দিয়ে নেড়েচেড়ে উঠিয়ে নিন। হয়ে গেল আপনার জলপাইয়ের মিষ্টি আচার। একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, যেরকম স্বাদ সেরকম ঘ্রাণ, মুখে লেগে থাকার মতো একটা আচার। আমাদের বাসার মানুষ তো এটা খুবই পছন্দ করে, আমার কাছে তো বেশ ভালো লাগে।